নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে দুটি খবর শেয়ার করার রয়েছে। তার আগে সবাইকে জানাই আজকে মহানবমীর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, কারণ আজকের দিনের পর কিন্তু আবারও তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে। তা আজকের রাতটা কিন্তু খুব ভালোভাবে তোমরা সাবধানের সাথে কাটাও। তো প্রথমেই যে খবরটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের বর্তমান পরিস্থিতি কিন্তু একদমই ভালো নেই। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মোহনবাগান দল আইএসএল মানে মোহনবাগান দলের ঘরোয়া লিগে তো খুব ভালো আর কি সাফল্য রয়েছে, কিন্তু এশিয়ার মঞ্চে মোহনবাগান দল কিছু একটা করবে এই বছর, এই আশা নিয়েই কিন্তু মোহনবাগান দল তাদের দল গঠন করেছিল। সমর্থকদের মধ্যে বিশাল বড় একটা খুশির একটা পরিবেশ ছিল, খুশির একটা ছোঁয়া ছিল যে এই বছর আমরা এসিএলে ভালো কিছু দেখব। কিন্তু সেই জায়গাতে সমর্থকদের মনে কিন্তু আবারও আঘাত করলো মোহনবাগান ম্যানেজমেন্ট। কেন গত বছরও এই রকম পরিস্থিতি হয়েছিল, ইরানের একটি দল গ্রুপ পর্বে পড়েছিল, আর সেই ক্ষেত্রে ইরানের সেই দলের বিরুদ্ধে ইরানে ম্যাচ খেলতে গেছিল না মোহনবাগান দল। আর এই বছরও সেই সেম জিনিসটাই করলো মোহনবাগান দল, এবং যার কারণে মোহনবাগান দলকে পুরোপুরি এসিএল টু থেকে বাদ দিয়ে দিল। গ্রুপ পর্বের যে একটা ম্যাচও খেলেছিল সেই ম্যাচটাও কিন্তু পুরোপুরি বাদ দিয়ে দিয়েছে। মোটামুটি মোহনবাগান দল অফিসিয়ালভাবে এই বছর এসিএল টুতে কোনোরকম ম্যাচ খেলেনি, এটাই অফিসিয়াল আপডেট। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে খবরটা রয়েছে সেটা একজন সভ্য সমর্থক হিসেবে কখনোই কিন্তু মেনে নিতে কেউই পারে না, তার প্রিয় দলের এরকম পরিস্থিতি যদি আসে। আর এই আনন্দের মাঝেও কিন্তু এই খবরগুলো শুনে কোনোরকমভাবে শান্তিতে থাকা যায় যায় না বা আনন্দ করাও যায় না। সেটা কি? সেটা হচ্ছে মোহনবাগান দল দলের ওপর কিন্তু ব্যান হতে চলেছে। ব্যান তারা খাবেই, মানে শাস্তি পেতেই হবে মোহনবাগান দলের, এটা এএফসি কনফার্ম করেছে। এএফসির তরফ থেকে যেটা জানা যাচ্ছে, তাদের নিয়ম যেটা রয়েছে সেটা হচ্ছে তাদের যে ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী অন্ততপক্ষে এক বছরের ব্যান মোহনবাগান দল খাবে। এর পাশাপাশি এক বছরের বেশিও হতে পারে, সেটা দু থেকে তিন বছর হতে পারে, কিন্তু মিনিমাম যেটা রয়েছে সেটা এক বছর অবশ্যই মোহনবাগান দল ব্যান খাবে বা শাস্তিটা পাবে, তার সাথে জরিমানাও রয়েছে। এবং এই যে ব্যানটা খাবে এবং একটা কারণও কিন্তু এএফসি তুলে ধরেছে যে দুটি এমন বাইরের দেশের দল রয়েছে যারা ইরানে গিয়ে একটা ম্যাচ খেলেছে, তো তারা যদি ইরানে ম্যাচ খেলতে পারে, বেশ কিছু বিদেশি ফুটবলাররা যারা অন্যান্য দেশে, তারা গিয়ে যদি ইরানে ম্যাচ খেলতে পারে, তাহলে মোহনবাগান দল কেন পারবে না বা কেন পারেনি, এটাও কিন্তু একটা কারণ হিসেবে দেখিয়েছে, বলেছে এএফসি। তো বেশ একটা বড় শাস্তি কিন্তু মোহনবাগান দল পেতে চলেছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। তো এই খবরটা কিন্তু একদমই আমাদের জন্য ভালো নয়। আমরা যতই আনন্দের দিনগুলো এখন কাটাচ্ছি বা এই মুহূর্তে একটা আনন্দ করার দিন, তো সেই অনুযায়ী এই আনন্দের মাঝে কিন্তু মোহনবাগান দলকে নিয়ে এরকম আর কি দুঃসংবাদ কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। কিন্তু এখন যা পরিস্থিতি করে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, তাতে কিছু বলার নেই, কাউকে দোষ দিয়েও লাভ নেই, কারণ আমরা সভ্য সমর্থক, আমাদের কোনো দাম নেই, তারা যেটা করবে সেটাই, এইরকম পরিস্থিতি চলে এসছে। যাই হোক, আমরা চাই আমাদের প্রিয় দলের ওপর যেন কোনোরকম কোনো সেরকম আর কি শাস্তি না হোক সেটাই আশা করব। কিন্তু এএফসির তরফ থেকে তো ব্যানের ব্যাপারটা নিয়ে এরকমই আর কি আপডেট এসছে। যাই হোক, এর পাশাপাশি আরও একটা খবর দেবো যেটা শুনলে তোমাদের আরও মাথা গরম হয়ে যাবে, কারণ এই রকম পরিস্থিতিতে মোহনবাগান দলের যা পরিস্থিতি তাতে করে মোহনবাগান দলকে নিয়ে কিন্তু বিশাল আলোচনা রয়েছে। এই এসিএল টু এবং মোহনবাগান দলকে নিয়ে তো আমরা আলোচনা করছি সভ্য সমর্থক হিসেবে, কিন্তু এরই মাঝে একটা প্লেয়ার মোহনবাগান দলে মানে লাক্সারি জীবন কাটাচ্ছে, একটু ছুটি পেলেই সে কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছে ছুটি কাটাতে, তাও আবার বিদেশি প্লেয়ার। আর খুবই মানে যখনই সে বাইরে যাচ্ছে ছুটি কাটাতে তখনই কিন্তু আনফিট হয়ে আসছে, এবং সেই আনফিট প্লেয়ারটি যখন ফিট হচ্ছে হচ্ছে তখন কিন্তু তার বেশ কিছুটা সময় লাগছে, তারপর ম্যাচে ফিরতে হচ্ছে, ম্যাচে গোল করতেও অনেকটা সময় লেগে যাচ্ছে। আর সেই প্লেয়ারটি হচ্ছে জাসন কামিংস। মানে একে দু ঘন্টা ছুটি দিলেও হয়তো এ বা দেশের বাইরে গিয়ে ছুটি কাটিয়ে চলে আসবে। সাউথ কোরিয়া গেছে তার গার্লফ্রেন্ডের সাথে, এরকমই খবর রয়েছে, সেটাও আবার ইনস্টাগ্রাম স্টোরিতে সে শেয়ার করেছে। তো এইরকম মানে কিছু বলার নেই, এই জাসন কামিংসকে মোটামুটি মোহনবাগান দলকে দল থেকে আগে তাড়ানো উচিত। হয়তো শুনতে খারাপ লাগে যে আমি এরকম কেন বলছি, কারণ অনেক ভালো ভালো মুহূর্ত জাসন কামিংস দিয়েছে, কিন্তু দল আগে, প্লেয়ার তো পরে, দল আগে। যে দলের জন্য ভাববে সে কিন্তু দলে সবার আগে জায়গা পাবে। তুমি দলের জন্য যদি না ভাবো তাহলে কিন্তু তোমার কোনো জায়গা নেই। আর অস্ট্রেলিয়ান প্লেয়ারদের জন্যই কিন্তু ইরানের যাত্রার ক্ষেত্রে না যাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রথম কারণটা কিন্তু Australian player. Australian player visa পাবে না, যাওয়ার কোনো অনুমতি নেই, এই কারণটা কিন্তু প্রথমেই ছিল। তাই আমার মনে হয় যে গত আগামী বছর অস্ট্রেলিয়ান প্লেয়ারদের অবশ্যই ছেড়ে দেওয়া উচিত। আর জাসন কামিংস অবশ্যই এই প্লেয়ারটিকে তো আগে ছাড়বে আমার মনে হয় যতটুকু। আর ডিমিট্রি পেট্রাটাসের পারফরমেন্সের ওপর সব কিছু নির্ভর করবে। জামি ম্যাকলারেনও ঠিকঠাক না আমার মনে হয়, কারণ সবাই কিন্তু কম বেশি তাদের ফিটনেসটা খুবই কিন্তু খারাপ বর্তমান সময় দাঁড়িয়ে। এবছর যেটা মেন দেখা যাচ্ছে যে ফিটনেসের অভাব খুব দেখা যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। জাসন কামিংসকে নিয়ে কি বলবে, আমি কি ঠিক বললাম নাকি ভুল বললাম সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। জাসন কামিংসকে কি ছাড়া উচিত নাকি উচিত না সেটা বলো তোমরা অবশ্যই। আর কোনো প্লেয়ারকে নিয়ে সেরকম আমরা মাথা না ঘামালেও এই ছুটির বিষয়টা নিয়ে কিন্তু জাসন কামিংস বেশ মোটামুটি সমর্থকদের একদম অন্যরকম একটা মনোভাব তৈরি করে দেয়, কারণ সে বারবার ছুটি পেলেই এরকম চলে যায়। সে এখন নিজেকে ফিট রাখার চেষ্টা করবে। এই দলের এইরকম পরিস্থিতিতে সমর্থকদের মন মানসিকতা সেরকম ভালো নেই, কারণ এশিয়ার মঞ্চে আমরা চাই যে ভালো একটা কিছু করবে, সেই জায়গা থেকে একদম পুরোপুরি এএফসি বাদ দিয়ে দিল। শুধু বাদই দিল না, আবার ব্যানও খেতে পারে এরকম সম্ভাবনা রয়েছে। তো বিশাল বাজে একটা সময়, আর এই সময়টা সময়ে জাসন কামিংস মানে উল্লাস করছে, আর কি বলবো।